স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি সুনন্দা রায় চৌধুরী। জানাবো খবরের বিস্তারিত। সিরিয়ায় অবসান হলো বাশার আল আসাদের ২৪ বছরের শাসন। রাজধানী দামেস্কের নিয়ন্ত্রণ নিয়েছে বিদ্রোহী গোষ্ঠী। কুখ্যাত একটি কারাগার ভেঙে হাজারো কয়েদিকে মুক্ত করেছে তারা। এদিকে বিমানে করে অজানা গন্তব্যে পালিয়েছেন প্রেসিডেন্ট বাশার আল আসাদ। শহর জুড়ে উল্লাসের পাশাপাশি ভেঙে ফেলা হয়েছে প্রেসিডেন্ট আসাদের পিতা হাফিজ আল আসাদের ভাস্কর্য।
সিরিয়ার রাজধানী দামেস্কে প্রবেশ করেছে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম। দেশটির সরকারি মালিকানাধীন টেলিভিশন, রেডিও স্টেশন ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দখলও নিয়েছে বিদ্রোহীরা। এদিকে এমন পরিস্থিতির মধ্যে বিমানে করে রাজধানী ছেড়ে অজানা গন্তব্যে পালিয়েছেন দেশটির প্রেসিডেন্ট বাশার আল আসাদ। রাজধানীর পশ্চিমাঞ্চল সহ বেশ কিছু এলাকা থেকে ইরাকে পালিয়েছে বাশার আল আসাদের সেনাবাহিনীও। এদিকে দামেস্কের কুখ্যাত সেদনায়া কারাগারে প্রবেশ করেছে বিদ্রোহীরা। কারাগার থেকে কয়েদিদের মুক্ত করে উল্লাসে মাতেন তারা। কারাগারে অত্যাচারের অধ্যায়ের সমাপ্তির ঘোষণাও দিয়েছেন বিদ্রোহীরা। এর আগে সিরিয়ার তৃতীয় বৃহত্তম শহর হোমস দখলের দাবি করেছিলেন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের প্রধান আবু মোহাম্মদ আল জোলানি। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত এক ভিডিও বার্তায় দখলকৃত অঞ্চলের বাসিন্দাদের প্রতি নমনীয় আচরণ করতে যোদ্ধাদের প্রতি আহ্বান জানান এইচটিএস প্রধান। এছাড়া অস্ত্র সমর্পণ করার পর সরকারি কর্মকর্তাদের ক্ষমা করার প্রতিশ্রুতিও দেন তিনি। Sanjida Islam Tonni, DBC news desk.
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে দেশটির দূতাবাসে স্মারকলিপি দিতে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে জড়ো হতে শুরু করেছে ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের নেতাকর্মীরা। সকাল থেকে তারা জড়ো হতে থাকেন। বেলা বাড়ার সাথে সাথে বাড়তে থাকে নেতাকর্মীদের ভিড়। আগরতলায় বাংলাদেশি সহকারী হাই কমিশনে হামলা, জাতীয় পতাকার অবমাননা ও সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর ষড়যন্ত্রের প্রতিবাদে ভারতীয় দূতাবাস অভিমুখে পদযাত্রা করে স্মারকলিপি দেবেন তারা।
আমাদের মনোভাব যেটা, জনগণের পক্ষে কথা বলা, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে কথা বলা, কোন অবস্থাতে Bangladesh এর পতাকার অবমাননা আমরা সহ্য করব না।
যে প্রতিবাদী পদযাত্রার মাধ্যমে আমরা স্মারকলিপি দিব। ভারত সরকার বুঝবে Bangladesh এর মানুষ কখনোই এই আগ্রাসনকে প্রশ্রয় দেন এবং আগ্রাসনকে গ্রহণ করবে না।
ভারতীয় আগ্রাসনের প্রতিবাদে ঢাকায় দেশটির হাই কমিশনে স্মারকলিপি দেবে বিএনপির তিন সংগঠন ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল। এজন্য নয়াপল্টন থেকে পদযাত্রা শুরু করবে তারা। এ বিষয়ে বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী সাব্বির রোজ। রোজ, তিন সংগঠনের নেতা নেতাকর্মীরা এখনো যাত্রা শুরু করেছেন কিনা বিস্তারিত জানাবেন।
এই প্রত্যাশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
সুনন্দা, আমি আছি রাজধানী নয়াপল্টনে বিএনপি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে।
খোদা হাফেজ, Bangladesh জিন্দাবাদ, জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ।
এখনো আজকে আপনি জানেন আজকে ভারতীয় দূতাবাসের অভিমুখে যে প্রতীকী পদযাত্রা এবং স্মারকলিপি প্রদান
সকলকে ধন্যবাদ।
প্রিয় সমাবেশ, এ পর্যায়ে প্রধান অতিথির অনুমতিক্রমে আজকের এই সমাবেশে সভাপতির বক্তব্য রাখবেন Bangladesh জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি জনাব আব্দুল মোনায়েম মুন্না।
রয়েছে সেটি এই আনুষ্ঠানিকতা শুরু হয়েছে। আমরা দেখেছি 9:30 থেকে নেতাকর্মীরা আসতে শুরু করেছে এবং স্বেচ্ছাসেবক দল, যুব দল, ছাত্র দলের নেতাকর্মীরা এসেছেন, এখানে জড়ো হয়েছেন। আমি যদি আপনাকে একটু দেখাতে চাই, নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জড়ো হয়েছেন হাজারো নেতাকর্মী, তিন সংগঠনের, আপনি জানেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো আমরা নেতাকর্মীর সাথে কথা বলে যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে যে ভারতীয় আগ্রাসন এবং সম্প্রতি আপনি জানেন ঘটে যাওয়া যে ঘটনাগুলো রয়েছে, Bangladesh এর পতাকা মোড়ানো, পুরানো এবং আপনার আগরতলায় Bangladesh এর উপ হাই কমিশনে যে হামলার ঘটনা ঘটেছে এবং বিএনপি নেতারা বলছেন যে Bangladesh এ সাম্প্রদায়িক যে দাঙ্গার চেষ্টা করছে ভারত, সেই সব নানাবিধ বিষয় মিলিয়ে আজকের তাদের এই প্রতিবাদ পদযাত্রা এবং স্মারকলিপি প্রদান করবেন।
Bangladesh এর সহকারী হাই কমিশন আগরতলায় অবস্থিত, সেই হাই কমিশনে ভারতীয় সন্ত্রাসীদের ন্যাক্কারজনক হামলা, ভারতীয় মিডিয়া, গদি মিডিয়া কর্তৃক মিথ্যা প্রচারণা, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর ষড়যন্ত্রের প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদী পদযাত্রা এবং ভারতীয় হাই কমিশন অভিমুখে প্রতিবাদী পদযাত্রা এবং স্মারকলিপি পেশের পূর্বে এই সংক্ষিপ্ত সমাবেশের সম্মানিত প্রধান অতিথি বিএনপির সংগ্রামী সিনিয়র যুগ্ম মহাসচিব, ছাত্রদলের সাবেক সফল নির্বাচিত সভাপতি আমাদের শ্রদ্ধেয় ভাই অ্যাডভোকেট রুহুল কবির রিজভী উপস্থিত আছেন।
এবং আপনি জানেন বিএনপি বলছে বা বিএনপি নেতাকর্মী বলছে বা এই তিন সংগঠনের নেতাকর্মী বলছে যে Bangladesh এ এর বিরুদ্ধে ষড়যন্ত্র করছে পতিত ফ্যাসিস্ট সরকারের দোসররা এবং যেখানে ভারতে বসে শেখ হাসিনা এই ধরনের ষড়যন্ত্রে করছে দেশের বিরুদ্ধে, দেশকে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করার জন্য এবং অন্তর্বর্তী সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য, যার প্রতিবাদে আজকে জড়ো হয়েছেন।
Bangladesh জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সভাপতি এস এম জিলানী, যুবদলের মেধাবী সংগঠক, ছাত্রদলের নেতৃত্ব দেওয়া ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বেড়ে ওঠা নেতৃত্ব যুবদলের সংগ্রামী সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন, জাতীয়তাবাদী ছাত্রদলের সংগ্রামী সভাপতি মেধাবী ছাত্রনেতা রাকিবুল ইসলাম আজকে সঞ্চালনা করছেন জাতীয়তাবাদী ছাত্রদলের আরেক মেধাবী সুদর্শন ছাত্রনেতা নাসির উদ্দিন নাসির সহ যুবদল,
এবং আপনি দেখছেন যে কথা বলছেন Bangladesh জাতীয়তাবাদী যুবদলের সভাপতি, তিনি বিভিন্ন নির্দেশনা দিচ্ছেন এবং এই পদযাত্রা যেন শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয় এবং সকল নেতাকর্মীর প্রতি সেই ধরনের দিক নির্দেশনা দিচ্ছেন বা আজকের তাদের বার্তা কি সেই বার্তাগুলো মানে দিচ্ছেন। আমরা সেই বিষয়ে আপনাকে পরবর্তীতে জানাতে পারবো। এবং আমি যেটা বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আর কিছুক্ষণের মধ্যেই এই পদযাত্রা শুরু হবে এবং সবাই এই সংক্ষিপ্ত সমাবেশ, পদযাত্রা পূর্ব সংক্ষিপ্ত সমাবেশের এখন বক্তৃতা দিচ্ছেন নেতারা।
ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ইতিমধ্যে উপস্থিত হয়েছেন। স্বেচ্ছাসেবক দলের সংগ্রামী সাধারণ সম্পাদক রাজীব আহসান সহ উপস্থিত যুবদল দক্ষিণ এবং উত্তর যুবদলের সংগ্রামী নেতৃবৃন্দ সকলকে জানাই যুবদলের পক্ষ থেকে আন্তরিক।
এটি শেষ হলেই শুরু হবে আজকের যে প্রতীকী পদযাত্রা এবং ভারতীয় দূতাবাসের স্মারকলিপি প্রদান। সুনন্দা, এই ছিল আমার কাছে আপাতত নয়াপল্টন থেকে।
সাব্বির, ধন্যবাদ আপনাকে। মোটা অঙ্কের টাকা দিয়েও বিমানের কাছ থেকে কাঙ্ক্ষিত গ্রাউন্ড হ্যান্ডেলিং সেবা পাচ্ছে না বিদেশি এয়ারলাইন্সগুলো। সেবার মান ধরে রাখতে বাধ্য হয়ে বাড়তি জনবল নিয়োগ দিচ্ছেন তারা। আর পরিচালন ব্যয় বৃদ্ধির প্রভাবে টিকিটেও বাড়তি দাম গুনতে হচ্ছে যাত্রীদের। এয়ারলাইন্স অপারেটর্স কমিটি ঢাকার পক্ষ থেকে বারবার এ বিষয়টি বিমানকে জানালেও মেলেনি প্রতিকার। বিশেষজ্ঞরা বলছেন এটি স্পষ্টভাবেই চুক্তির লঙ্ঘন। রাজীব ঘোষের রিপোর্ট।
সংযুক্ত আরব আমিরাত ভিত্তিক এয়ার অ্যারাবিয়া যাত্রীদের গ্রাউন্ড হ্যান্ডলিং সেবার জন্য প্রতি ফ্লাইটে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সকে ২,২০০ মার্কিন ডলার পরিশোধ করে এবং কার্গোর জন্য প্রতি কেজিতে দেয় অতিরিক্ত চার্জ। তবে এসব ব্যয় সত্ত্বেও বিমান তাদের গ্রাউন্ড হ্যান্ডলিংয়ের জন্য মাত্র ২ থেকে ৩ জন কর্মী দিয়ে থাকে। বিমানের পর্যাপ্ত কর্মী না থাকায় এয়ার অ্যারাবিয়া হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ৩০ জনেরও বেশি নিজস্ব কর্মী নিয়োগ দিতে বাধ্য হয়। একই অভিজ্ঞতা বেশিরভাগ বিদেশি এয়ারলাইন্সের। এয়ারলাইন্স অপারেটর্স কমিটি AOC ঢাকার পক্ষ থেকে বলা হয়, বিমান থেকে কর্মী না পাওয়ায় কম বেশি ৭০ জন করে নিজস্ব জনবল নিয়োগ করাতে হচ্ছে। এতে বাড়ছে পরিচালনা ব্যয়, এর প্রভাব পড়ছে টিকিটের দামেও।
এটা আসলেই দুঃখজনক। আমি আজকে অনেক বছর হলো এয়ারপোর্টে আছি, আমি যদি প্রথম থেকে দেখি যে কমপ্লেনগুলো কিন্তু সেমই চলে আসছে। এয়ারলাইন বাড়ছে, জিএইচ এর ক্যাপাবিলিটিও সেই অনুযায়ী বাড়া উচিত এবং কন্টিনিউয়াসলি আমরা সেম কমপ্লেনই করে যাচ্ছি প্রথম থেকে এখন পর্যন্ত।
এভিয়েশন অপারেটর্স অ্যাসোসিয়েশন অব Bangladesh এর সেক্রেটারি জেনারেল জানান, বিমানের গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা নিয়ে প্রশ্ন অনেক দিনের, টাকা দিয়েও কাঙ্ক্ষিত সেবা পাচ্ছে না অপারেটরগুলো।
এই যে সার্ভিসটা হয় একটা এগ্রিমেন্টের মাধ্যমে এয়ারলাইন এবং গ্রাউন্ড হ্যান্ডলারের মধ্যে, যদি কাঙ্ক্ষিত সেবা না দিতে পারে তাহলে কিন্তু গ্রাউন্ড হ্যান্ডলারকে কম্পেনসেশন দিতে হবে। এখন বিমানের ক্ষেত্রে যেটা কম্পেনসেশন তো দূরে থাক, যে সার্ভিস নিচ্ছে এয়ারলাইন সে যে কমপ্লেন করছে সেই কমপ্লেনের উত্তর দেয় না।
লোকবল সংকট নিয়ে কিভাবে ভালো সেবা দিবে এমন প্রশ্নে বিমান জানায়, থার্ড টার্মিনালে কাঙ্ক্ষিত সেবা দিতে বদ্ধপরিকর তারা।
মোটামুটি এখন অনেকটাই অনেক কমে গেছে, আরও ভালো করব আমরা, আরও নিয়োগ দিচ্ছি তো না, এক সপ্তাহ আগে মনে হয় 100 ট্রাফিক হেল্পার নিয়োগ দিয়েছি। তো এই এক সপ্তাহের মধ্যে তো অনেক ভালো একটা ইয়ে আসবে, রিপোর্ট আসবে।
সিভিল এভিয়েশন কর্তৃপক্ষের নিয়োগ করা পরামর্শক প্রতিষ্ঠান ইন্টারন্যাশনাল ফিন্যান্স কর্পোরেশনের সুপারিশে টার্মিনাল ৩-র গ্রাউন্ড হ্যান্ডলিং সেবা প্রতিযোগিতামূলক উন্মুক্ত দরপত্রের মাধ্যমে বিশ্বের নামকরা প্রতিষ্ঠানের হাতে দেয়ার উদ্যোগ নিয়েছিল বেবিচক। Rajib Ghosh, DBC news, Dhaka.
Transparency International Bangladesh TIBর মানববন্ধন চলছে জাতীয় সংসদ ভবন এলাকায়। সেখানে বক্তব্য দিচ্ছেন নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান। সরাসরি যুক্ত হচ্ছে সেখানে।
নিষেধ করা হবে। শেষ। তো আমরা শেষ করতে পারি আপনাদের সবার অনুমতি নিয়ে। অনেক অনেক ধন্যবাদ অংশগ্রহণ করার জন্য আমার প্রিয় সহকর্মী, ইয়েস বন্ধুগণ, আমাদের সদস্যবৃন্দ।
সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমরা আরো কিছুক্ষণ দাঁড়াবো।
রাজনৈতিক প্রভাব ও ভূমি অধিগ্রহণ জটিলতায় ৬ বছর ধরে ঝুলে আছে কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক ৪ লেনে উন্নীতকরণের কাজ। কিন্তু ৫৯ কিলোমিটার মহাসড়কে ৪ লেনের সুফল আটকে আছে মাত্র ৮ কিলোমিটারের জন্য। যানজটের নিত্য ভোগান্তিতে যাত্রীরা। জটিলতা কাটিয়ে দ্রুত মহাসড়কের প্রকল্প শেষ করার দাবি যাত্রী ও চালকদের।
কুমিল্লার দক্ষিণাঞ্চল, নোয়াখালী ও লক্ষ্মীপুরের বাসিন্দাদের সড়ক যোগাযোগের একমাত্র পথ কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক। যানজটের প্রতিবন্ধকতা ও সময় বাঁচানোর লক্ষ্যে ২০১৮ সালে ২,১৭০ কোটি টাকা ব্যয়ে মহাসড়কটির ৪ লেনে উন্নীতকরণের কাজ শুরু হয়। তবে ৬ বছরে দুই দফায় বরাদ্দ ও প্রকল্পের মেয়াদ বাড়িয়েও শেষ হয়নি এর কাজ। ৫৯ কিলোমিটার সড়কটির ৮ কিলোমিটার ৪ লেন বাস্তবায়ন না করেই আওয়ামী লীগ সরকারের আমলে অসম্পূর্ণ প্রকল্পটির উদ্বোধন করা হয়। কাজ শেষ না হওয়ায় মহাসড়কের কুমিল্লার লাকসাম, বাগমারা, সানিচো ও কাকসার মৌজায় দীর্ঘ যানজট লেগেই থাকে। অহরহ ঘটছে দুর্ঘটনাও, বাড়ছে যাত্রা সময় ও ব্যয়।
পুরো লাইনটা লাইনের মধ্যে 8 কিলোমিটার মতন মানে টু লাইন হয়ে রয়েছে রে, ফোর লাইন হয় নাই।
সবসময় মানুষের জামে কষ্টের মধ্যে ভোগ করতেছে।
এটা পুরোটা রাজনীতির কারণেই হয়েছে, এটা তো জ্বলন্ত প্রমাণই।
অভিযোগ রয়েছে, অধিগ্রহণ জটিলতায় রাজনৈতিক প্রভাব এবং দখলদারদের মামলায় দীর্ঘ সময় ঝুলে থাকার পর অসম্পূর্ণভাবেই শেষ করা হয় প্রকল্পটি।
ওনারা এই রাস্তাটাকে অন্যদিকে ঘোরানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু পারে নাই, এই জন্য আমাদের এই কাজটা বন্ধ হয়ে গেছে।
মন্ত্রণালয় থেকে ভূমি অধিগ্রহণের অর্থ বরাদ্দ রাখা হয়েছে, দ্রুতই কাজ শুরু হবে বলে জানিয়েছে সংশ্লিষ্টরা।
তো ভূমি মন্ত্রণালয় থেকে কিছু কোয়েরি দেওয়া হয়েছে, আমরা কোয়েরিগুলোর জবাব মিট করেছি এবং ভূমি মন্ত্রণালয়ে আমরা ব্যক্তিগতভাবে আমরা যোগাযোগ করতেছি। আশা করতেছি এটা একটা ভূমি মন্ত্রণালয় অচিরেই এটা অনুমোদন দিবেন।
এখানে রাজনৈতিক কেন, ধর্মীয় প্রতিষ্ঠান থাকলেও বিশেষ বিবেচনা এটা অধিগ্রহণ করার সুযোগ রয়েছে। এক্ষেত্রে আমি মনে করি না যে রাজনৈতিক প্রভাব আমাদেরকে অধিগ্রহণের কাছ থেকে বারিত করতে পারবে।
জটিলতা নিরসন করে দ্রুত কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়কের ৪ লেনের প্রকল্প সম্পূর্ণ করার দাবি সাধারণ মানুষের। DBC news desk.
বরগুনার বিভিন্ন গ্রামে হাঁস মুরগি ও কবুতরের রানীক্ষেত রোগ দেখা দিয়েছে, কিন্তু ১.৫ মাসের বেশি সময় ধরে ভ্যাকসিন নেই প্রাণী সম্পদ অফিস ও ভেটেরিনারি হাসপাতালে। প্রতিদিন খালি হাতে ফিরছেন প্রান্তিক পর্যায়ের খামারিরা। তবে দ্রুত ভ্যাকসিন সংকট দূর হবার আশ্বাস প্রাণী সম্পদ অধিদপ্তরের।
বরগুনায় ক্ষুদ্র, মাঝারি, নিবন্ধিত ও অনিবন্ধিত মিলিয়ে ৭৫,০০০-এরও বেশি খামারি রয়েছেন। প্রায় ৬০ লাখ হাঁস, মুরগি ও কবুতর রয়েছে তাদের খামারে। জেলার বড় একটি অংশ এই পেশায় জড়িত। ভাইরাসজনিত রোগ রানীক্ষেতে আক্রান্ত হলে মুরগির শতকরা ৯০% মারা যায়। তাই প্রতিষেধক হিসেবে নির্দিষ্ট বয়সে ভ্যাকসিন দিতে হয়। ৬ দিন বয়সী মুরগির বাচ্চাকে প্রথম ডোজ ও ২১ দিন বয়সী মুরগির বাচ্চাকে দ্বিতীয় ডোজ ভ্যাকসিন দেওয়া হয়। শীত মৌসুমে এই রোগের প্রাদুর্ভাব দেখা দেওয়া শঙ্কায় আগেই জেলা প্রাণী সম্পদ কার্যালয় থেকে প্রতিটি উপজেলায় চাহিদা অনুযায়ী প্রতিষেধক সরবরাহ করা হয়ে থাকে। তবে এবার ১.৫ মাস ধরে বন্ধ আছে ভ্যাকসিন সরবরাহ।
তো আমার মুরগি ডিমে আসছে অলরেডি, কিন্তু আমি এখন পর্যন্ত ভাই ভ্যাকসিন দিতে পারিনি। আজকে হসপিটালে গেলাম, তারা মানে না কোনো কথার উত্তর দিছে আমাকে, এমনকি সে আমাকে বলেও নাই যে ভাই ভ্যাকসিন কবে আসবে।
অনেকেই এসে বলে যে আমাদের একটু ঔষধ দেন যাতে ভালো থাকে মুরগিগুলো, বাট এমন কোনো ঔষধ এখন পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে বলে দিই যে ভাই আগে কোনো ঔষধ নাই যে খাওয়াইলে ভালো হবে।
সরকারি ভ্যাকসিন এটা আসে কম, যে চাহিদা অনুযায়ী আমরা পাই কম।
প্রতিদিন দূর দূরান্ত থেকে এসেও প্রতিষেধক না পেয়ে খালি হাতে ফিরে যাচ্ছেন অনেকে। আবার অনেকে বাধ্য হয়ে বাইরে থেকে অতিরিক্ত দামে কিনছেন।
রানীক্ষেতের ভ্যাকসিনটা ওই দুই একটা সময়তে দেয়, আটটা বাহির থেকে কিনতে হয়। হাসপাতালে গেলে ঠিক মতন ডাক্তার পরামর্শ পাইতেছি না।
হ্যাঁ, ভ্যাকসিন বলে নাই, ভ্যাকসিন বলে বাইরে থেকে কেনা লাগবে। ভ্যাকসিন তো বাইরে থেকে কেনা লাগে, তো আমি ভাড়া দিয়ে যখন কিসের জন্য আসছি, তা আমি তো বাইরে থেকে কিনতে পারতাম।
সরবরাহের অভাবে ভ্যাকসিন সরবরাহ করা হচ্ছে না, তবে দ্রুত সংকট দূর হওয়ার আশ্বাস জেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের।
আমাদের যে ভ্যাকসিন প্রয়োগটা এটা হচ্ছে চলমান প্রক্রিয়া, 3 মাস পর পর ভ্যাকসিন দেয়। স্থানীয় ডিমান্ড মধ্যে তাদের হয়তো অনেক শেষ হয়ে গেছে। এই ডিসেম্বর 8 তারিখে আমরা পাবো, আসলে আমরা আবার দিয়ে দিব।
সরকারি ভ্যাকসিন না পেয়ে লোকসানে পড়ে হাঁস মুরগি পালনে নিরুৎসাহিত হচ্ছেন সাধারণ খামারিরা। DBC news desk.
উপকূলীয় জেলা বাগেরহাটে শীত মৌসুম এলেই দেখা দেয় সুপেয় পানির তীব্র সংকট। ভোগান্তি নিরসনে এবার এগিয়ে এসেছে কাতার চ্যারিটি নামের একটি সংস্থা। জেলার বিভিন্ন এলাকায় গভীর নলকূপ স্থাপন করেছে সংস্থাটি। এতে উচ্ছ্বসিত জেলার জনগণ। আরও নলকূপ স্থাপনে এনজিওগুলোকে এগিয়ে আসার আহ্বান জেলা প্রশাসকের।
উপকূলীয় জেলা বাগেরহাটে লবণাক্ততার কারণে সুপেয় পানির হাহাকার দীর্ঘদিনের। সুপেয় ও বিশুদ্ধ পানির অভাবে অনেক সময় পুকুরসহ বিভিন্ন জলাশয়ের পানি খেতে বাধ্য হতো জেলাবাসী। অপরিষ্কার পানি পানে ভুগতে হতো পানিবাহিত নানা রোগে।
আমাদের এই গ্রাম হচ্ছে বাগেরহাটের উপকূলীয় অঞ্চল। আমাদের এখানে আসলে আমরা নোনা পানি এলাকার লোক, আমাদের এখানে সুপ্রিয় পানির খুবই অভাব।
পানি দিয়ে আমাদের কোনো উপকারে আসতো না, শরীরে বিভিন্ন ধরনের রোগ বালাই দেখা দিত।
সুপেয় পানির অভাবের কারণে অনেকের অনেক রোগ ব্যাধি হচ্ছে, যার কারণে আমরা প্রায় সময় বিশুদ্ধ পানির অভাবে হাসপাতালে ভর্তি থাকি।
পানির সংকট নিরসনের লক্ষ্যে ৫ ডিসেম্বর কাতার চ্যারিটির পক্ষ থেকে সদর উপজেলার কান্দাপাড়া ও পশ্চিমভাগ এলাকায় ৩০টি গভীর নলকূপ স্থাপন করা হয়। এর উদ্বোধন করেন জেলা প্রশাসক। বিশুদ্ধ পানির উৎস তৈরি হওয়ায় উচ্ছ্বসিত কান্দাপাড়া ও পশ্চিমভাগ এলাকার মানুষ।
এখন যে পানি পাচ্ছি, এই পানিটা খুব সুন্দর পানি, এই যে এখন আমরা ব্যবহার করব।
আমরা জীবাণুমুক্ত পানি পান করতে পারতেছি, আমাকে সুন্দর উপকার হচ্ছে।
পানির সংকট নিরসনে এনজিওগুলোকে বিভিন্ন প্রকল্পের মাধ্যমে এগিয়ে আসার আহ্বান জেলা প্রশাসকের।
আমি আশা করব যে ওনাদের এই উদ্যোগ দেখে অন্যান্য যারা এনজিও রয়েছেন, বিভিন্ন সংস্থা রয়েছেন, তারা এগিয়ে আসবেন এবং বাগেরহাটে যদি এই ধরনের কার্যক্রম অব্যাহত থাকে, জনগণের আমার যে পানির সুপেয় পানির যে সমস্যা, সে সমস্যাটি দূর হবে।
শিগগিরই পানির সংকট কাটবে এমন প্রত্যাশা বাগেরহাটবাসীর।
DBC news desk.
অগ্রহায়ণের শেষ ভাগে চুয়াডাঙ্গায় শীতের প্রকোপ ক্রমশ বাড়ছে। গেল এক সপ্তাহে জেলায় তাপমাত্রা কমেছে 6 ডিগ্রি সেলসিয়াস। এদিকে টানা 3 দিন ধরে ঘন কুয়াশার চাদরে ঢাকা পড়েছে উত্তরের জেলা পঞ্চগড়। আবহাওয়া অফিস জানায়, রবিবার সকালে চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 11.2 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা 72%। শীতের তীব্রতায় বিপাকে পড়েছেন খেটে খাওয়া নিম্ন আয়ের মানুষ। এদিকে রবিবার সকালে পঞ্চগড়ের তেঁতুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 11.5 ডিগ্রি সেলসিয়াস। সকাল থেকেই তীব্র শীত অনুভূত হয় সেখানে। এদিকে দিনাজপুরে সকালে সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয় 13.5 ডিগ্রি সেলসিয়াস। ঘন কুয়াশার দাপটে হেডলাইট জ্বালিয়ে ধীর গতিতে চলছে যানবাহন। অনূর্ধ্ব 19 এশিয়া কাপের ফাইনালে ভারতের বিপক্ষে ব্যাট করছে Bangladesh. সবশেষ খবরে যুবা টাইগারদের সংগ্রহ 1 উইকেটে 33 রান। দুবাই ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে টস জিতে ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের হাতে ব্যাট তুলে দেয় ভারত। শুরুতে ব্যাট করতে নেমে কিছুটা সাবধানী ছিলেন দুই বাংলাদেশের ওপেনার কালাম আর জাওয়াদ। তবে ভারতীয়দের নিয়ন্ত্রিত বোলিংয়ে বড় হয়নি এই ওপেনিং জুটি। মাত্র 1 রান করে বোল্ড হয়ে যান Kalam Siddiqui.
Banners. Becomes a little obvious that shuffles with virtually every delivery.
এর আগে সেমিফাইনালে পাকিস্তানকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফাইনালে উঠেছে বর্তমান champion Bangladesh.
Induced the edge couple of deliveries back. Lucky is still to be there, Jawad.
আর এক সেমিতে শ্রীলঙ্কাকে হারিয়ে ফাইনালে উঠেছে সর্বোচ্চ 8বারের champion Bharat.
Well, he's had a fair share of luck going his way. I want to see just one delivery before this. It had been steered towards third man. Now, this one's carried. And I think he couldn't balance his body. He's already going across to the left and the ball's come a lot straighter. That's why it hit his high end of the palm.
Completion of over number 9, Bangladesh 34 for 1.
সংবাদ এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। সাথেই থাকুন।